ছেলেরা যেমন যে কোনো সময় বাইরে বের হয়ে যেতে পারে, কিন্তু আমাদের পারমিশন নেওয়া লাগে, আমরা যেন সেই স্বাধীনতাটা পাই।
ঘরে বাইরে সকল জায়গায় যেন একটা কন্যা বা একটা নারী সব জায়গায় যেন নিরাপদ থাকে।
একটা ছেলে যতটা স্বাধীনতা পায়, আমি ততটা স্বাধীনতা কেন পাবো না?
ব্যক্তি স্বাধীনতা, নারী স্বাধীনতা। বাবা মা তোমাদেরকে দেখো অনেক সময় পরাধীন বানাইতে চায় না, এটা করবে এটা করবে না। আব্বা আম্মা যে নিষেধ করে কি আমাদের ভালোর জন্য না খারাপের জন্য? এটা বোঝার জন্য একজন একটা কথা বলছে, পৃথিবীর সব শিয়াল মুরগির স্বাধীনতা চায়। কেন মুরগির স্বাধীনতা কেন চায়? যাতে ধরে ধরে খেয়ে ফেলতে পারে। তো এখন মুরগিদেরকে সেভ করার জন্য মুরগির মালিক কি করছে, বাউন্ডারি দিয়ে মুরগিদেরকে রেখে দিছে। আর শিয়াল এসে বাইরে থেকে বলছে, আহারে তোমাদের জন্য আমার খুব দুঃখ হয়, তোমাদেরকে বন্দি করে রাখছে, বাইরে যাইতে দেয় না। মুরগিদের মধ্যে কেউ কেউ ওই ধোকায় পড়ে ভাবলো হ্যাঁ সত্যি কথা, আমাদেরকে পরাধীন করে রাখছে। সাইনবোর্ড প্ল্যাকার্ড নিয়ে আন্দোলন শুরু করলো, আমাদেরকে স্বাধীনতা দিতে হবে, we need freedom. কি চালাকি হবে না বোকামি হবে? আমরা যেন এই বোকামির স্লোগানে না গা ভাসাই।